আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকের বিলে আলোচনার বিষয় হচ্ছে হাড্ডি সার অথবা চিকনা গাভীকে কিভাবে দ্রুত মোটা তাজা করে মাংস উপযোগী করে তুলবেন। এর আগে যারা নতুন আছেন আমার এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দেবেন। চিকনা গরু ক্রয় করার আগে অবশ্যই আপনাকে সুস্থ গরু কিনতে হবে, কোনো রোগ আক্রান্ত পশু কেনা যাবে না এবং ওই জাতীয় পশুতে লাভের চাইতে ক্ষতির পরিমাণটাই বেশি হবে। এবং ক্রয় করার পর 2 থেকে 3 দিন পরে অবশ্যই গাভীকে কৃমিনাশক খাওয়াতে হবে এবং 14 থেকে 20 দিনের ভিতরে আবার একটি বুস্টার ডোজ দিতে হবে। অর্থাৎ কলিজা কৃমি দিলে তারপরে পরবর্তীতে আবার ফিতা কৃমির ওষুধ খাওয়াইতে হবে। অতএব একবার ফেসিনেক্স, অন্যবার আইভারমেকটিন ইনজেকশন দিয়ে নেবেন। এইভাবে যদি করতে পারেন পশু দ্রুত মোটা হবে। সেই সাথে ভালো মানের লিভার টনিক এবং জিঙ্ক, ভালো জিঙ্ক এবং কাঁচা ঘাস, পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াইতে হবে। কাঁচা ঘাসটি পর্যাপ্ত প্রোটিন যোগায়। সেই সাথে পশুর জায়গাটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পর্যাপ্ত আলো বাতাস রাখতে হবে এবং পশুকে প্রতিদিন সর্বনিম্ন 30 মিনিট সূর্যের আলো দিতে হবে। সূর্যের আলো থেকে ভিটামিন ডি উৎপাদন হয় এবং এই যার কারণে পশু রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। সেই সাথে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে এবং দানাদার খাদ্য দিতে হবে এবং শুকনো খড়ের সাথে 5 গ্রাম পরিমাণ প্রতিদিন ইউরিয়া সার মিক্সার করে পানির সাথে খড় খাওয়াতে হবে। ইউরিয়া সার অনেকে ভয় পায় খাওয়ানোর জন্য, অনেকে বলে নাকি মারা যায়। ইউরিয়াটা একটা প্রোটিন যা পশুর শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইভাবে যদি আপনি পশু একটি হাড্ডি সার পশু পালন করতে পারেন, 40 থেকে 50 দিনের ভিতরে প্রতিটি পশু থেকে 15 থেকে 20 হাজার, 15 থেকে 18 হাজার টাকা লাভবান হতে পারবেন। এইভাবে আপনি কাজ করেন, অবশ্যই খামার লাভ হবে, আপনার ক্ষতি হবে না। আর না জেনে না শুনে আন্দাজি খামার করে লসের সম্মুখীন হবেন। ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।